আসসালামু আলাইকুম। বিপদে না পড়লে বোঝা যায় না কে আপনার ভালো চায়, কে খারাপ চায়, কে আপনার বন্ধু আর কে শত্রু। তো দেশের এই খারাপ সময়েও কিছু মানুষ অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত, কিছু মানুষ তো এই বিপদকে সুযোগ মনে করে বিজনেস করতেছে। খাবারের দাম পাঁচ গুণ বাড়াই দিয়েছে, সব কিছুর ভাড়া বাড়িয়ে দিয়েছে। লাইফ জ্যাকেটের দাম যেখানে সাড়ে চারশো টাকা সেখানে হচ্ছে ছয়শো সাতশো টাকা নিচে দিচ্ছে না। এটাই নাকি তারা এইভাবেই বিজনেস করবে এখন। মানে মানুষের জীবনের মূল্য যেহেতু অনেক, তাই জিনিসপত্রের দামও বাড়িয়ে দিয়েছে, জিনিসপত্রের দামও অনেক। যারা সমালোচনা করেন আমার মনে হয় না তারা এক পার্সেন্টও দেশের মানুষের হয়ে কিংবা দেশের হয়ে কাজ করে। তারা শুধু ঘরে বসে হাহা রিয়্যাক্ট আর অন্যের সমালোচনা করতে পারে। আর আপনারা সমালোচনা করছেন কি যে এই পাতলা ছেলেটা কেন গেল, এ তো বন্যায় ভেসে যাবে। আপনাদের ধারণাও নাই যে এই পাতলা ছেলে কি করতে পারে, সে কেমন মানুষ, সে যে কি করে মানুষের জন্য, সেগুলো আপনাদের ধারণাও নাই। আরেকটা কথা, আমার কিন্তু একটাই ফেসবুক আইডি এবং একটাই পেজ, আর রিলস পেজ একটা ওপেন করেছে, বাট একদমই নতুন, দুই হাজারের মতো ফলোয়ার, কিন্তু সেটা নিয়ে ভাবছি না, ওইটা এখন বাদ। তো এই দুইটা আইডি ছাড়া যদি বাকি কোনো আইডিতে ফেক নিউজ ছড়ানো হয়, প্লিজ আপনারা সেগুলোতে কান দিবেন না। কারণ অনেকেই হয়তো বা আমার নাম করে টাকা ওঠাচ্ছে বা ওঠানোর ট্রাই করতেছে, আপনারা একটু বুঝে শুনে দেখবেন। আমার কিন্তু দুইটা আইডি ছাড়া আর কোনো আইডি নেই, একটা ফেসবুক আইডি ফারহানা আক্তার বিথু, আর এটা হলো পেজ ফারহানা বিথি, আর বাকি সব ফেক আইডি, বাকি সবগুলোই ফেক আইডি। আপনারা একটু সতর্ক থাকবেন। আর আমরা কোনো অনুদান নিচ্ছি না, এ কারণে আমাদের নাম করে যদি কেউ নিতে চায় তাহলে আপনারা অবশ্যই সেগুলো থেকে বিরত থাকবেন। আর দোয়া করবেন আপনাদের ভাইয়া যেহেতু একটা টিম নিয়ে গেছে, যেহেতু বাংলাদেশের সব জায়গা থেকে অনেক ভাইয়েরা গেছে, অনেক বোনেরা গেছে, সেনাবাহিনী তো করছেই, তো সবাইকেই আমরা সাপোর্ট দিই, সবার পাশে থাকি। কার কি লাগবে আমরা ঘরে বসে থেকে নেটওয়ার্কের মাধ্যমে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি কোথায় কি লাগবে। তো এভাবেই পাশে থাকতে হবে। যে সময় আমাদের সবাই একসাথে হাতে হাত রেখে বিপদ মোকাবেলা করার কথা, সেখানে কিছু সুবিধাবাদী ব্যবসায়ী তারা বিজনেস করতেছে দাম বাড়িয়ে বাড়িয়ে, বহু মানুষের জন্য আয়োজন করছে আলহামদুলিল্লাহ। তো সেগুলো যখন করতে গেছে তখন যত দাম চায়, দেখা যাচ্ছে পঞ্চাশ টাকার জিনিস দেড়শো টাকা চায়, পঞ্চাশ টাকার দেড়শো টাকার জিনিস তিনশো টাকা চায়, এরকম করে তারা নাকি এভাবে এখন বিজনেস করবে। অবশ্যই এই খারাপ দিন তো শেষ হবে একদিন, হবে ইনশাল্লাহ। আল্লাহ তো খারাপ দিন বেশি দিন রাখে না, তাই না? পানি যখন শুকিয়ে যাবে তারপরে কিন্তু আরও কাজ আসবে, সেটা কি সবার ঘর বাড়ি তখন তৈরি করা একটা কাজ থাকে। আমরা তখনও জানে তখনও যাতে করে সব মানুষরা মিলে একসাথে এভাবে বানভাসীদের পাশে থাকতে পারি। যে যার জায়গা থেকে হেল্প করি, যাদের কাপড় চোপড় দিতে চাচ্ছেন, কারণ শুকনা কাপড়েরও অনেক বেশি প্রয়োজন, তারা কিন্তু শুকনা কাপড় কুরিয়ার করতে পারেন। ওখানে যেই যে হেল্প করতে হবে এমন কোনো কথা নেই, আপনি ঘরে বসেও হেল্প করতে পারবেন। আমি নিজেও আমার কিছু শাড়ি, আমার কিছু ড্রেস বা আমার রুকাইয়ার কিছু জামা কাপড়, এগুলো সব কিছুই কুরিয়ার করে পাঠিয়ে দিব, ফেনীতে হোক বা নোয়াখালী হোক। যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসি, ওনারা কিন্তু খুব সুন্দর করে টিম গঠন করে পুরো বাংলাদেশের মানুষ ওখানে যে হেল্প করতেছে, বিকাশে হোক বা নিজে সশরীরে গিয়ে হোক কিছু না কিছু দিয়ে আসছে। তো আপনারা যারা বিকাশও করতে চান বা বিকাশের মাধ্যমে কিছু অর্থ দিয়ে বা কুরিয়ারের মাধ্যমে কোনো প্রোডাক্ট দিয়ে বানভাসীদের পাশে থাকতে চান, তারাও করতে পারেন। সেগুলো দেখে শুনে অবশ্যই করবেন, বিশ্বস্ত জিনিস, বিশ্বস্ত আইডি দেখে করবেন, এটাই হলো কথা। আমরা কেউ ভালো নেই, না খাওয়া দাওয়া না ঘুম, সবসময় চিন্তা হচ্ছে, ফেসবুকে তো ঢোকাই যাচ্ছে না। ও হ্যাঁ, আপনাদের তৃষা আপুও কিন্তু গেছে, যেহেতু তৃষা আপনাদের তৃষা আপু যেহেতু একজন বক্সার, তো সেক্ষেত্রে সে তার বক্সিংয়ের যেই প্লেয়ারগুলো আছে সেই টিমগুলোকে নিয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একে অন্যের সমালোচনা না করি, যে ভালো কাজ করতে চায় তাকে অ্যাপ্রিসিয়েট করেন। তো ভালো কিছু করতে টাকা পয়সা লাগে না, ভালো হতে হয়। এই সবাই দোয়া করবেন। আমার কথাবার্তার মধ্যে ভুল হয়ে থাকলে অবশ্যই মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।